মশাবাহিত রোগ প্রতিরোধ করতে ফের ড্রোনের সাহায্য নিতে চলেছে কলকাতার পুর সংস্থার স্বাস্থ্য বিভাগ। বুধবার বড় তিন সঙ্গে সমন্বয় বৈঠকের পরই এমনটাই জানালেন ডেপুটি মেয়র অতীন ঘোষ। বৈঠকে মশাবাহিত রোগ প্রতিরোধ সহ একাধিক বিষয় নিয়ে আলোচনা হয়। মেয়র পরিষদ স্বাস্থ্য বিভাগ অতীন ঘোষ জানিয়েছিলেন, গতবারের তুলনায় এবছর প্রায় সাতষট্টি শতাংশ ম্যালেরিয়া এবং ছত্রিশ শতাংশ ডেঙ্গি কম রয়েছে। প্রসঙ্গত, বড় বৈঠকের রিপোর্ট কার্ডের ভিত্তিতে আগামী আটই আগস্ট কেন্দ্রীয় সরকারি সংস্থা এবং রাজ্য সরকারি সংস্থার সঙ্গে চিহ্নিত সমস্যার সমাধান নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক হতে চলেছে বলে জানান ডেপুটি মেয়র ও মেয়র পরিষদ স্বাস্থ্য বিভাগ অতীন ঘোষ।
চতুর্দশ মিটিং, অর্থাৎ চোদ্দটি বড়, হ্যাঁ সুদীপ বাবু, আজকে নিয়ে চোদ্দটি বড় মিটিং হলো, আর দুটি বড় মিটিং আছে, একটা ছাব্বিশ তারিখ আছে, তিরিশ আর একটা তিরিশ তারিখ আছে। হলে ষোলোটা বড়তে কলকাতা পুরসভার সকল দপ্তরকে নিয়ে intersectoral meeting, dengue malaria season আসার আগে যে প্রস্তুতি মিটিং, যে মিটিংয়ের মধ্যে দিয়ে সমস্ত এলাকাগুলোকে চিহ্নিত করা, যেখান থেকে ভেক্টরজনিক সিচুয়েশন হতে পারে, অর্থাৎ মশাবাহিত রোগ হওয়ার পরিস্থিতি তৈরি হতে পারে, সেগুলোকে চিন্তা চিহ্নিত করা এবং প্রত্যেক ডিপার্টমেন্টের মধ্যে সমন্বয় করে সেই কাজগুলো অন্যান্য দপ্তর, যেমনি solid waste management, engineering, civil department, drainage department, building department, তাদের সকলের সহযোগিতা নিয়ে পিএমই ডিপার্টমেন্ট এই কাজগুলো যথাশীঘ্র সম্পন্ন করা।
পরিস্থিতি এই মুহূর্তে?
ম্যালেরিয়া পরিস্থিতি খুব ভালো। এবারে আমরা সিক্সটি সেভেন পার্সেন্ট ম্যালেরিয়া কম হয়েছে শহরে এখনো পর্যন্ত।
ডেঙ্গু নজরদারি করার জন্য কি ড্রোন?
ড্রোন অলরেডি আমাদের টেন্ডার হয়ে গেছে, ড্রোন চালু হবে কিছুদিন।